হাতিয়ায় বালু বোঝাই বাল্কহেডের ধাক্কায় মাছ ধরার ট্রলার ডুবি, নিহত ২, আহত ২। মোহাম্মদ ফিরাজউদ্দিন, হাতিয়া থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
নোয়াখালীর হাতিয়া উপকূলীয় মেঘনায় বালু বোঝাই বাল্কহেডের ধাক্কায় একটি মাছ ধরার ট্রলার ডুবে যায়। এতে ওই ট্রলারের চারজন জেলের মধ্যে দুইজনকে আহত অবস্থায় উদ্ধার করেছে স্থানীয় জেলেরা। পরে খবর পেয়ে নৌ পুলিশ গিয়ে জেলেদের সহায়তায় দুজনের লাশ উদ্ধার করেছে। ঘটনাটি ঘটেছে সোমবার ভোরে হাতিয়ার উপজেলার সুখচর ইউনিয়নের পশ্চিমাংশে মেঘনা নদীতে। বিষয়টি নিশ্চিত করেছেন হাতিয়ার নলচিরা নৌফাঁড়ির উপপুলিশ পরিদর্শক মোহাম্মদ ফয়সাল উদ্দিন। তিনি জানান, ভোররাতে মাছ ধরার জন্য ছোট্ট একটি ট্রলার হাতিয়ার সুখচর ইউনিয়নের মেঘনা মোহনায় মাছ ধরতে গেলে একটি বালু বোঝাই বাল্কহেড মাছের ট্রলারকে ধাক্কা দেয়। এতে ওই ট্রলারে থাকা চার জেলের মধ্যে আফসার মাঝি ও আব্দুর রহমানকে পার্শ্ববর্তী জামশেদ মাঝি ট্রলারের জেলেরা উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় হাতিয়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরক্ষণে খবর পেয়ে আমরা নৌ পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে জেলেদের সহায়তায় উপজেলার চরকিং ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের শুল্লকিয়া গ্রামের মনির উদ্দিনের ছেলে মাইনুদ্দিন ওরফে সাকিবকে উদ্ধার করে পরে দুপুর ১২টার দিকে ভাসমান অবস্থায় কাউনিয়া খালের উত্তর পাশে দিদার মেম্বারের কোলেস্টেরল সংলগ্ন স্থানীয় জেলে খবির সর্দার নূর ইসলাম মোহাম্মদ জুয়েল সুখচর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের দেলোয়ার হোসেনের ছেলে আরাফাত উদ্দিনের লাশ উদ্ধার করেছে। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজ। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্যকে কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকবো আপনাদের পাশে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।